জয় জয় শ্রী রাধা রমন, জয় জয় নবমঙ্গল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। ভক্তি বিমুখ যো ধর্ম সই অধর্ম করি গায়, যোগ যজ্ঞ ব্রত দান ভজন বিনু তুচ্ছ বতায়। কি বলছেন? ভক্তি বিমুখ যো ধর্ম সই অধর্ম করি গায়, যোগ যজ্ঞ ব্রত দান ভজন বিনু তুচ্ছ বাতায়। কি বলছেন? যোগ যজ্ঞ ব্রত দান ভজন বিনু তুচ্ছ বাতায়। কে বলেছেন? কবিরদাস বলছেন, যেখানে ভজন নেই, যেখানে ভক্তি নেই, সেখানে বলছেন সেখানে যোগ, যোগ, আমরা যোগ কাকে বলি? যোগ সেই অষ্টাঙ্গ যোগ। কপিল ভগবান মাকে বলেছিলেন অষ্টাঙ্গ যোগ বিধি। কেন বলেছিলেন? কারণ ওই মনটাকে লাগানোর জন্যে ভগবানের চরণে বলেছিলেন যে মা, মন লাগাতে গেলে এই যোগ অভ্যাস করতে হবে, অষ্টাঙ্গ যোগ বিধি, প্রাণায়াম আদি, যম নিয়ম আসন প্রত্যাহার ধ্যান ধারণা সমাধি, অষ্টাঙ্গ যোগ।
হুম।
তো বলছেন এই যোগের দ্বারা কি হবে? ভগবানের চরণে মনটা দেওয়া যাবে।
হুম।
এই যে সংসারে যে মনটা পড়ে আছে, এক এক জায়গায় একটু একটু করে মনটা দেওয়া আছে, পতির কাছে, পত্নীর কাছে, নাতির কাছে, নাতনির কাছে, বেশি করে অর্থের কাছে। বলছেন ওইখান থেকে মনটা সরিয়ে নিয়ে এসে ওই যেমন অর্থের কাছে মন দিয়েছে, অনেকে যদি হঠাৎ 10-20 লাখ টাকা লস হয়ে যায়,
বলে
হার্ট অ্যাটাক করে দেয়। আবার অনেকে কি হয়, মনটা পত্নীর কাছে দিয়ে রাখে, পত্নী যদি হঠাৎ চলে যায়, দেখা গেল পাগল হয়ে গেল।
হুম।
কেন? মনটা ওখানে দেওয়া ছিল। দেখা গেল পতি হঠাৎ মারা গেল, পত্নী পাগল হয়ে গেল, না হয় মারাই গেল, এমন হয়ে যায়।
হুম।
কেন? বলছেন এই মন, মন তার কাছে নেই, মন ওই জায়গাতে দেওয়া ছিল। এই মনটা ওই লতার মতো, কিছু কিছু লতা আছে না, বৃক্ষ ধরে বেয়ে বেয়ে বড় হয়। তো বলছে আমার মনটা ওইভাবেই বেয়ে উঠছিল, ওকে ধরেই বেড়ে উঠছিল। এখন যেই আমার অবলম্বন গেছে, আর সেই লতা কি বাঁচবে নাকি? অবলম্বন চলে গেছে তো লতাও শেষ।
হুম।
তো এই জন্যে বলছেন এই আমার মনটা মনটা ওই অবলম্বন ধরে বাড়ছিল, কিন্তু সেই অবলম্বন যেই চলে গেছে আমিও গেলাম। তো আমরা বলি না সুস্থ আর অসুস্থ, সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে? আমরা বলি শরীর খারাপ হয়েছে তাকে অসুস্থ বলি, একে অসুস্থ বলে না। অসুস্থ কাকে বলে? অসুস্থ অর্থটাই আমরা আসলেই জানি। অসুস্থ মানে কি আর সুস্থ মানে কি? সুস্থ মানে হচ্ছে স্বমে স্থিত, সে হচ্ছে সুস্থ। যে স্ব মানে নিজের মধ্যে স্থিত নয় সেই হচ্ছে অসুস্থ। যে নিজের মধ্যে স্থিত সেই সুস্থ। যে নিজের মধ্যে স্থিত মানে যে একা একাই বাঁচতে পারে, যে একা একাই আনন্দে থাকতে পারে। কিন্তু আমরা একা একা আনন্দই পাই না, থাকতেই পারবো না, পাগল হয়ে যাব একা একা থাকতে দিলে। বলছেন যে একা একা আনন্দ পাবে সেই হচ্ছে প্রকৃত সুস্থ। আর অসুস্থ কি? যে ওই বাঁচতে গেলে যার একটা অবলম্বন দরকার, নিজে নিজে সে বাঁচতে পারে না, অবলম্বন ছাড়া সে চলতে পারে না, সেই হচ্ছে অসুস্থ। পেট খারাপ, জ্বর হয়েছে, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এগুলো অসুস্থ নয়। অসুস্থ প্রকৃত একে বলে যে নিজে নিজে বাঁচতে পারে না, একা একা যে আনন্দে থাকতে পারে না। আনন্দ পেতে গেলে আমরা অন্যের উপরে নির্ভর করি। তো বলছেন এই হচ্ছে অসুস্থ। তো বলছেন এই যে মনটা আমার ওখানে দেওয়া, ও ছাড়া আমার চলবে না, তো আমি অসুস্থ, আমি আমার মনটা অন্য জায়গায় দিয়ে রেখেছি, আমি একা একা বাঁচতে পারবো না, মানেই হচ্ছে আমি অসুস্থ। তো বলছেন এই মনটাকে ওখান থেকে সরিয়ে নিয়ে এসে একা একা বাঁচতে গেলে কি করতে হবে? বলছেন মা এই প্রাণায়াম অভ্যাস করতে হবে, এই অষ্টাঙ্গ যোগ বিধি অভ্যাস করতে হবে। অভ্যাস করলে কি হবে? এই যে অনুলোম বিলোম কপালভাতি কিসের জন্যে? বলছেন ওই মনটা ওখান থেকে সরিয়ে নিয়ে আসার জন্যে, মনটা এক জায়গায় স্থির করার জন্যে। বলছেন ওখান থেকে মন যখন সরিয়ে নিয়ে আসবো, ওই মনটাকে ভগবানের চরণে দিতে পারবো, তখনই আমি সুস্থ। ওই মনটাকে সরিয়ে নিয়ে আসার জন্যে, মনটাকে এক বিন্দুতে এনে ভগবানের চরণে দেওয়ার জন্যেই এই যোগ। কিন্তু বর্তমান যুগের যোগ কিসের জন্য? বর্তমান যুগে আমরা যোগ করি শরীর সুস্থ রাখার জন্য। আমরা শরীরকে সুস্থ রাখার জন্য যোগ ব্যায়াম করি এখনকার দিনে।
এখন আর সেই লক্ষ্য নেই। এই যোগ কি জন্যে, যোগ ব্যায়াম বলা হয়েছে কি জন্যে? বলছেন এই যোগ ব্যায়ামের দ্বারা ভগবানের সাথে যুক্ত হওয়া যায়, তাই একে যোগ ব্যায়াম বলা হয়েছে। কিন্তু এখনকার দিনে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি জন্যে করছো এই যোগ ব্যায়াম, তো বলবে আমার শরীর বড় অসুস্থ, শরীর অসুস্থ। তো যোগ করছো কেন? বলছেন এই বুড়ো বয়সেও চাঙ্গা থাকার জন্য। তাই তো, বৃদ্ধ বয়সে চাঙ্গা থাকার জন্য আমি যোগ ব্যায়াম করছি। তো চাঙ্গা থাকতে চাও কি জন্য? বলছেন চাঙ্গা থাকতে চাই আমি এই জন্যে, সংসার ভোগ করেও এখন আমার মন ভরেনি, এই জন্যে আমি শরীরটাকে চাঙ্গা করে আবার ওই সংসার ভোগ করতে চাই। এটাই হচ্ছে লক্ষ্য। তো লক্ষ্য এটা নয় এই যোগের। এই যোগের লক্ষ্য হচ্ছে ভগবানকে মনটা দেওয়ার জন্যে। কিন্তু আমরা যোগ করি ওই সংসারকে ভোগ করার জন্যে, আরো বেশি করে রোগ বাড়ানোর জন্য। এতে সুস্থ হওয়া যাবে না। বলছেন সুস্থ তখনই হব যখন মনটা ভগবানের চরণে দিতে পারবো। তো কবীর দাসজি বলছেন যোগ যোগ্য, যজ্ঞ করি কিসের জন্যে? আমরা যজ্ঞ করি কি বর্তমান যুগে যজ্ঞ পূজা পার্বণ যা করি কিসের জন্যে? নিজের সুখের জন্য। এই যে শ্রাবন মাস, এই শ্রাবন মাসে বাবার মাথায় জল ঢালতে যাই, শ্রাবন মাসে বাবার মাথায় জল ঢালতে যাই, তো সেই জল ঢেলে কিসের জন্য জল ঢালতে যাই? কিসের জন্য জল ঢালতে যাই? আমরা বাবার মাথায় জল ঢালতে যাই ওই সংসারের সুখ পাওয়ার জন্যে, আর কোনো লক্ষ্য নেই। সংসারের সুখ পাওয়ার জন্যেই বাবার মাথায় শ্রাবণ মাসে জল। না হয় কেউ স্বামী চায়, না হয় কেউ পত্নী চায়, না হয় কেউ অর্থ চায়, না হয় কেউ সংসারের সুখ চায়। এই হচ্ছে লক্ষ্য, এই ছাড়া আর কোনো লক্ষ্য নেই বাবার মাথায় জল ঢালার। আবারও আরো কিছু কিছু লক্ষ্য আছে, কোমরে ব্যথার জন্য বাবা তুমি আমার কোমরে ব্যথা সারিয়ে দাও, এই জন্যে বাবার মাথায় জল ঢালতে যায়। তো বলছেন এই জল ঢেলে কোনো লাভ হবে না। বাবা নিজেই বলছেন আমার মাথায় এই সমস্ত কামনা নিয়ে জল ঢেলে কোনো লাভ নেই। হয়তো হবে, লাভ পূরণ হবে, মনের বাসনা পূর্ণ হবে। বাবার মাথায় জল ঢাললে বাসনা পূর্ণ হয়। একমাত্র মহাদেব আছেন যিনি অল্পেতে খুশি হন, আছেন হনুমানজি আছেন, আর আছেন ওই পার্বতী দেবী, বা ওই পার্বতী দেবীর যত স্বরূপ আছে, মা কালীর পূজা করি, ওখানেও কামনা পূর্ণ হয়। এই তিনজনাই আছে যারা অল্পেতে খুশি হয়, মনের বাসনা পূর্ণ করেন। তো মহাদেবও মনের বাসনা পূর্ণ করেন, জল ঢাললেই তার বাসনা পূর্ণ করবেন, অবশ্যম্ভাবী পূর্ণ করবেন। যে যে বাসনা নিয়ে জল ঢালবেন তার সেই বাসনা পূর্ণ হবে। কিন্তু বলছেন যে এই জল ঢালার লক্ষ্য একটাই হওয়া উচিত ছিল, সেটা কি? সেটা হচ্ছে কৃষ্ণ ভক্তি, ভগবানকে পাওয়া।
কিন্তু সেই কথা বলে কেউ বাবার মাথায় জল ঢালে না। সবাই বাবার মাথায় জল ঢালে ওই সংসার পাওয়ার জন্য। কেউ ভগবানকে পাওয়ার জন্যে বাবার মাথায় জল ঢালে না। আজ কেউ যদি বলতো যে বাবা তুমি কৃষ্ণ ভক্তি প্রদান করো, তাহলে খুব সহজেই ভক্তি লাভ হতো এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢেলে। কিন্তু আমরা কেউ ওই কথা বলি না, আমরা সবাই ওই নিজের সুখ চাই, এই চেয়েই বাবার মাথায় জল ঢালি। তো বাবা বলছেন পার্বতী দেবীকে, শুনি শোনা মা তে লোক অভাগী, হরিতে জিহুহি বিষয়ে অনুরাগী। পার্বতী দেবীকে বলছেন, পার্বতী শুনহ, শুনি শুনহ উমা, তে লোক অভাগা অভাগী। কারা অভাগা অভাগী? বলছেন যে আমার কাছে আসে এই সংসারের কামনা নিয়ে, সেই হচ্ছে অভাগা আর অভাগী সংসারে। তো বলছেন কি? বলছেন হরি ত্যাজি, বলছেন ভগবান ত্যাগ করে সবাই বিষয় অনুরাগী। ওই পরীক্ষার খাতায় কি লিখেছি মাস্টারই জানতে পারেন, বাড়িতে এসে যতই বলি আমি ওই লিখেছি ওই লিখেছি দারুণ লিখেছি, কিন্তু আমি কি লিখেছি শিক্ষক ঠিক দেখতে পাবেন। আমি কি নিয়ে জল ঢেলেছি, কোন কামনা নিয়ে বাবার মাথায় জল ঢেলেছি, আমি না বললেও যার মাথায় ঢেলেছি সে তো জানে। তো সেই বলছে সবাই আমার মাথায় জল ঢালে, কিন্তু কি কামনা নিয়ে জল ঢালে? বলছেন হরি তেজি, সবাই ভগবানকে ত্যাগ করেছে, কেউ ভগবানের ভক্তিও চায় না, ভগবানকেও কেউ চায় না। তো বলছেন কি চায়? বলছেন হরি ত্যাজি সবাই বিষয় অনুরাগী, সবাই বিষয়ের অনুরাগী। বিষয় কি? ওই রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই পাঁচটি হচ্ছে বিষয়। আর সংসারের সবাই এই পাঁচটি জিনিসই চায়। কেউ আমার কাছে বলে না যে প্রভু তুমি আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো, এই বলে কেউ আমার মাথায় জল ঢালতে আসলো না আজ পর্যন্ত। যে আসে ওই রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই সুখ সবাই চায় আমার কাছে এসে। তো সেই জন্যে বলছেন পার্বতী দেবীকে, বলছেন উমা, সংসারে কেউ ভাগ্যবান বলে কেউ নেই সংসারে, সবাই অভাগা, সবার কাছে ওই বিষয় সুখটাই বড়। সবাই ভাবে এটাই সব, এই সংসারের সুখটাই সব সুখ। এ তো কোনো সুখ নয়, এ ওই চুলকানির মতোই সুখ। ওই যতক্ষণ চুলকাবো ততক্ষণ সুখ, পরবর্তীতে কিন্তু যন্ত্রণাই পেতে হবে ওখান থেকে। হয়তো আজ ভাবছি এই সংসারের এটাই সুখ, কিন্তু এ সুখ সুখ নয়, এই সুখের জন্যেই পরবর্তীতে আমাকে যন্ত্রণা ভোগ করতে হবেই হবে। এই সংসারের সুখের জন্যেই আমাকে সংসারের যন্ত্রণা ভোগ করতে হবে। সংসারের সুখ আমরা কাকে মনে করি? ওই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই সুখের মধ্যেই ডুবে আছি, ভাবি এটাই হয়তো সুখের বিষয়, এটাই সুখের সাধন। কিন্তু এগুলো একটাও সুখ না, এগুলো সব ওই চুলকানির মতোই সুখ। এক ব্যক্তি, এক অন্ধ ব্যক্তি এক ঘরের মধ্যে প্রবেশ করেছে। এখন কি হয়েছে? এখন তাকে সবাই রেখে চলে গেছে, আর যাওয়ার সময় বলেছে তোমার যখন বাইরে যাওয়ার ইচ্ছা হবে তুমি তখন কি করবে, ওই সম্মুখে হাত বাড়িয়ে দিয়ে হাঁটতে শুরু করবে। এবার হাঁটতে হাঁটতে কি হবে, ওই দেয়ালের গায়ে হাত লেগে যাবে। এবার ওই দেয়ালের গায়ে যেই হাতটা লেগে যাবে, তুমি ওই দেয়াল যেন আর ছাড়বে না, ওই দেয়াল ধরেই হাঁটতে থাকবে। এবার ওই হাঁটতে হাঁটতে কি হবে, এক সময় দেখবে আর হাতে কোনো দেওয়াল ঠেকছে না, তখন বুঝবে তুমি দরজায় এসে গেছো, তখনই ওইখান থেকে বাইরে বেরিয়ে আসবে। এবার কি হয়েছে, তার যখন বাইরে যাওয়ার ইচ্ছা হয়েছে সে উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দুটো হাত বাড়িয়েছে, বাড়িয়ে হাঁটতে শুরু করেছে, হাঁটতে হাঁটতে সম্মুখে দেয়াল হাতে ঠেকেছে। এবার ওই দেয়াল ধরেই হাঁটছে। হাঁটতে হাঁটতে কি হয়েছে, কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে হঠাৎ মাথাটা খুব জোর চুলকিয়ে উঠেছে। এবার যেই মাথা চুলকিয়েছে সঙ্গে সঙ্গে হাতটা সরিয়ে নিয়েছে, নিয়ে মাথা চুলকাতে শুরু করেছে। এবার ওই যে গতি ছিল, হাঁটছিল, এবার ওই গতি বন্ধ হয়নি, ওই হাঁটতেই চলেছে। এই হাতটা সরিয়ে নিয়েছে, নিয়ে হাঁটছে। এবার হাঁটতে হাঁটতে কি হয়েছে, এবার ওই মাথা চুলকানো যেই শেষ হয়েছে সেই সম্মুখে হাত বাড়িয়েছে, আর যেই হাত বাড়িয়েছে সঙ্গে সঙ্গে দেয়াল পুনরায় হাতে লেগেছে। আর ওই যে যে সময়ই হাতটা সরিয়ে নিয়েছে ওই সময় দরজা পার হয়ে সে বেরিয়ে গেছে।
তো কিসের জন্য হাত সরিয়ে নিয়েছিল? ওই চুলকানির জন্যে। আর এই চুলকানি কি? এই চুলকানি হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই হচ্ছে চুলকানি। এই চুলকানির জন্যেই আমরা হাতটা সরিয়ে নিয়েছি, নিজেকে সরিয়ে নিয়েছি, ভগবান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। এবার ওই যেই হাত দিতে গেছি তখন কিন্তু পুনরায় দেয়াল হাতে আবার লেগেছে। আর এবার হাতে দেয়াল পাওয়া মানে কি হয়েছে, এবার ওই চার দেওয়াল আবার ঘুরে আসতে হবে, তারপরে কিন্তু আবার দরজা পাবো। তো বলছেন এই ঘরে হয়তো চার দেওয়াল হয়, কিন্তু এই যে জন্ম মৃত্যুর চক্র, এইখানে চার দেওয়াল নয়, এইখানে 84 লক্ষ দেওয়াল। এই 84 লক্ষ দেওয়াল ঘুরে তারপর তোমাকে ওই দরজায় যেতে হবে। বলছেন এই জন্যে সাবধান, বলছেন এই জন্যে সাবধান হও, যদি ওই মাথা চুলকাতে গিয়ে তুমি দরজা একবার হারিয়ে ফেলো, তাহলে কিন্তু পুনরায় তোমাকে এই 84 লক্ষ দেওয়াল ঘুরে তারপর আবার এই সুযোগ তুমি পাবে। এই জন্যে বলা হয়েছে বড় ভাগ্যবান সতন বাবা সাধন ধাম মোক্ষকর দ্বারা। বলছেন এই মনুষ্য শরীরের দ্বারাই সাধন ভজন করে মোক্ষ লাভ করা যায়, এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করা যায়। আর তার থেকে বড় লাভ হচ্ছে ভক্তি লাভ করা যায়। ভক্তি লাভ করে ভগবানকে লাভ করা যায়, এর থেকে বড় সুখ আর নেই। তো বলছেন দেবী, জগতের সবাই অভাগা, কেউ এই ভক্তিও চায় না, কেউ ভগবানকেও চায় না, কেউ মুক্তিও চায় না। যে আসে আমার মাথায় জল ঢালতে, সে ওই সংসারের কামনা নিয়েই আমার মাথায় জল ঢালে। এই জন্যে তিনি বলছেন যে জগতের সবাই অভাগা, আর জগতের সবাই ওই ভগবানের নাম আর কয়জন করে, লাইন পড়ে যায় এই চৈত্র মাসে, এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্যেই। আর এই জন্যেই বাবাই সব থেকে ভালো জানেন সংসারের মানুষ কি চায়, কারণ সবাই ওই জল ঢালতে যায় বাবার মাথায়, লাইন পড়ে যায়। এই জন্যে বাবা বললেন যে সবাই ওইটাই চায়, সংসারের সুখ ছাড়া আর অন্য কোনো কিছু কেউ চায় না। তো এই জন্যে কবীর দাসজি বলছেন এই কথাই যে যোগ যজ্ঞ ব্রত, ব্রত করি কিসের জন্যে? বলছেন ওই ব্রত, বলছেন ব্রতও করি কি ওই সংসারের সুখের জন্যেই ব্রত করি আমরা। তো বলছেন যোগ যজ্ঞ ব্রত দান, দানও কিসের জন্যে করি? দানও নিজের মঙ্গলের জন্যেই করি, সংসারের মঙ্গলের জন্যেই করি।
ওই যে বলে না, দান দিলে অনেকে বলে তোমার যে বাসনা নিয়ে তুমি দান করেছো তোমার মনোবাসনা পূর্ণ হোক। তো ওই বাসনা নিয়েই দান করবে। দানের জন্যেও সুখ লাভ হয়, দানের জন্যেও স্বর্গসুখ লাভ হয়। আর কি বলছেন, এই সমস্ত কাজ, এই যোগ, যজ্ঞ, দান, ব্রত সবকিছু বলছেন ভজন বিনু তুচ্ছ বাতায়। বলছেন ভজন বিনা সব তুচ্ছ, এর কোনো লাভ নেই। বলছেন ও দানের কোনো লাভ হবে না, যজ্ঞ করে পূজা করে কোনো লাভ হবে না। তো বলছেন লাভ কিসে হবে? বলছেন লাভ করতে গেলে তোমাকে ওই ভজন করতে হবে, ভগবানের ভজনা করতে হবে। আর এই ভজন এবার কি, এবার তাহলে ভজনটা কি সেটাও বুঝতে হবে। তো বলছেন ভজন কি? মহাপ্রভুর কাছে রূপ গোস্বামী জিজ্ঞাসা করেছিল যে প্রভু ভজন কি? তো বলছেন ভজনের সার হচ্ছে স্মরণ। ভজনের সার হচ্ছে স্মরণ। ভজন মানে হচ্ছে স্মরণ। এই যে কথা শ্রবণ করছি, এই কথাটাকে স্মরণ করা, ভগবানের লীলা স্মরণ করা, এটাই হচ্ছে ভজনের সার। আমি যা শ্রবণ করব সেটাকে স্মরণ করতে হবে। আর বলছেন পরের ধাপে কি আছে? বলছেন শ্রবণ, প্রথম হচ্ছে শ্রবণ, তারপর কীর্তন, তারপর স্মরণ। প্রহ্লাদ মহারাজও শ্রবণের কথা বলেছেন। তো শ্রবণ প্রথমে। তো এই শ্রবণের কথা ভাগবতেও বলছেন শুকদেবজি, ভগবান বলছেন তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চ চেতা ভয়ম। ভগবান বলছেন অর্জুনকে, তস্মাৎ ভারত সর্বাত্মা, বলছেন অর্জুনকে ভারত বলে সম্বোধন করেছেন এখানে। তো বলছেন ভরত বংশে জন্ম তাই অর্জুনের, সেই জন্য ভারত বলে সম্বোধন করেছেন। তো বলছেন অর্জুন, তস্মাৎ ভারত সর্ব আত্মা ভগবান ঈশ্বর হরি। এখানেও বিশেষণ তিনটি দিয়েছেন, একটি ভগবান, ঈশ্বর, হরি, একটা জিনিসেরই তিনটি বিশেষণ এখানে। তো বলছেন এই ভগবানের ভজনা করা, এই ভজন কিভাবে হবে? বলছেন শ্রোতব্য, প্রথমে শ্রবণ, তারপর কীর্তিতব্য মানে কীর্তন, তারপর বলছে স্মরণ। শ্রোতব্য কীর্তিতব্য স্মরতব্যশ্চ চেতাভয়ম। বলছেন ভগবানকে পেতে গেলে কি করতে হবে? প্রথমে তোমাকে শ্রবণ করতে হবে, তারপর যেটা শ্রবণ করেছো সেটা কীর্তন করতে হবে, তারপরে বলছে স্মরণ, মানে যেটা শ্রবণ করেছি সেটা মনে মনে স্মরণ করতে হবে। ভজনের সার স্মরণ, ভজনের সার মহাপ্রভু রূপ গোস্বামীকে বলছেন তোমাকে স্মরণ করতে হবে, মানে ভগবানের লীলা কথা স্মরণ করতে হবে। তো ভগবানের লীলা কথা আমি যে স্মরণ করব, তো স্মরণ করতে গেলে তোমাকে আগে শ্রবণ করতে হবে। শ্রবণ না করলে আর তো স্মরণ হচ্ছে না। আমি শ্রবণ না করলে কি স্মরণ করব? আর স্মরণ করলে কি হয়? এই যে শ্রবণ করলে কি হয়? শ্রবণ করলে এখন তো শ্রবণ করছি, আর এই তো কি হবে? মন দিয়ে শ্রবণ করলে আমি যা শ্রবণ করব সে কিন্তু আমার ওই লীলা আমি কিন্তু দর্শনও করতে পারবো। মন দিয়ে আমি ওই শ্রবণের মধ্যে যদি ডুবে যাই তাহলে ওটাই আমি দেখতে পাবো ওই লীলা। তো এই জন্যে সব থেকে বেশি উপকার হয় লীলা স্মরণ করলে, মানে লীলা শ্রবণ করলে খুব সহজে ওই লীলার মধ্যে প্রবেশ করা যায়। জ্ঞানের কথায় অত উপকার হয় না যতটা উপকার হয় লীলাতে, কারণ এই লীলার মধ্যে প্রবেশ করা যায়। আর লীলার মধ্যে প্রবেশ করলে নিজের মনটাও, মনের মধ্যে পরিবর্তন আসে। যেমন দেখবেন টিভি সিরিয়াল যারা দেখে, তো টিভি সিরিয়াল দেখতে দেখতে কি হয়, ওই সিরিয়ালের মধ্যেই প্রবেশ করি। সিরিয়ালের মধ্যে প্রবেশ করে অনেকে দেখবেন 3 ঘন্টার একটা সিনেমা দেখতে গিয়ে অনেকে দেখা যায় নায়ক নায়িকার দুঃখ দেখে কেঁদে ফেলে। কেন কেঁদে ফেলে? কারণ সে ওর মধ্যে প্রবেশ করেছে, ওর মধ্যে ডুবে গেছে। তো বলছেন ভগবানের লীলা শ্রবণ করলেও ওই লীলা শ্রবণ করতে করতে যদি একবার ওই লীলার মধ্যে ডুবে যেতে পারি তাহলেই কল্যাণ হয়ে গেল। এই হচ্ছে সব থেকে বড় লাভ। ওই সংসারের ওই লীলার মধ্যে ডুবে, ও সিরিয়ালের মধ্যে ডুবে কোনো লাভ হবে না। বলছেন নেই লাভ যদি তুমি ভগবানের লীলার মধ্যে ডুব দিতে পারো, এর মতো লাভ আর কোনো কিছুতে নেই। তো বলছেন এই লীলার মধ্যেই ডুব দেওয়া যায়। আর ওই লীলার মধ্যে ডুব দিলে কি হয়, ওই তোমার মনের ময়লা পরিষ্কার হয়ে যাবে, মন পরিবর্তন হয়ে যাবে। এই লীলার মধ্যে ডুব দিতে দিতে একদিন তোমার মধ্যে এমন ভাব এসে যাবে, ওই মনের ময়লা যখন চলে যাবে তখন তুমি বুঝতে পারবে তোমার জীবনের সার কি, তোমার জীবনের লক্ষ্য কি, যখন এই চিত্তরূপী দর্পণ মার্জিত হয়ে যাবে। তো বলছেন সব থেকে বেশি মার্জন কখন হবে? বলছেন ভগবানের লীলা কথা শ্রবণ।
কীর্তনের থেকেও বেশি লাভ হবে এই লীলা শ্রবণ করে। আর এই শ্রবণ করতে করতে যদি ডুব দিতে পারি তাহলেই সম্পূর্ণ লাভ হবে। এই লীলার মধ্যে ডুব দেওয়া যায়, এই লীলার মধ্যে লীলা শ্রবণ করতে করতে ওই লীলা দর্শন করা যায়, আর ওই লীলা দর্শন করতে করতে ওর মধ্যে প্রবেশ করা যায়। এই জন্যে বলছেন এই লীলা শ্রবণ করেই বেশি লাভ, জ্ঞানের কথা শ্রবণ করে অত লাভ হয় না। তো বলছেন এই জন্য শ্রবণ করতে হবে। আর শ্রবণ না করলে তুমি কীর্তনও করতে পারবে না, আর কীর্তনও শ্রবণ না করলে তোমার স্মরণও হবে না। তো এই জন্যে মহাপ্রভু বলছেন যে ভজনের সার, ভজনের সার হচ্ছে স্মরণ। তো স্মরণ করতে গেলে আগে তোমাকে শ্রবণ করতে হবে, শ্রবণ করলেই কীর্তন হবে, কীর্তনের পরে স্মরণ হবে। তো এই জন্যে বলছেন যে ভজন করতে গেলে তোমাকে স্মরণ করতে হবে, এই মনে মনে ভগবানের লীলা কথা স্মরণ করতে হবে। আর মনে মনে যদি লীলা কথা স্মরণ করি, ওই লীলার মধ্যে যদি ডুবে যেতে পারি মনে করতে করতে, চিন্তন করতে করতে, তাহলে দেখবে বলছেন ওই সংসারের সমস্ত কাজ করব, কিন্তু ওই লীলার কথার মধ্যে ডুবে থাকবো। ডুবে থাকলে দেখবে ওই যে নেশা, নেশার মধ্যে যে সুখ আছে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি সুখ এর মধ্যে পাওয়া যায়। সংসারের কোনো ত্রিতাপ তোমাকে আর স্পর্শ করতে পারবে না যদি তুমি ওই লীলার মধ্যে সর্বক্ষণ ডুবে থাকতে পারো। কোনো যন্ত্রণাই আর যন্ত্রণা বলে মনে হবে না, সংসারের কোনো কষ্ট আর কষ্ট বলে মনে হবে না যদি তুমি লীলার মধ্যে ডুব দিয়ে থাকতে পারো। এই জন্যে মহাপ্রভু বলছেন ভজনের সার হচ্ছে স্মরণ। স্মরণ মানে লীলা সর্বক্ষণ চিন্তন করতে হবে, লীলা কথা সর্বক্ষণ ওই লীলার মধ্যে ডুবে থাকতে হবে। প্রহ্লাদ মহারাজ।